খাবি? দেখছিস তুই জানোয়ার ওটার কে রে? আরে জানোয়ারের স্যালাইন দিয়ে সুস্থ হবি, জানোয়ার ফালি।
এটা খোলে, এটা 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 গেলাসও ডাইলা আমি খাই লাই ফিয়া।
আরে জানোয়ার এটা ফিয়া খাবি না জিনিস না, তোর তুই কি মূর্খ নাই? তোর ফরালি করে শিখেতাম। জানোয়ার কয়ে স্যালাইন বিলে ফিয়া খাইব। এটা হলে এরম করে স্কিল নাহলে এটা ঘুরা ঘুরিয়া সিরা আলিয়া দে। অন কি আম খাবি? কাটটা দিতাম
না, আমি আম খাইতাম না, আমার স্যালাইন খুলে নাই।
না খেলে নাই। আনে বাগেন তুনু তুনু এত তুনু তুনু ভাল লাগে না, আম তাহলে থুয়া দিই। জানোয়ার ভালো।
মামা এখন যাওয়ান দরকার কি? এত অ্যাক্সিডেন্ট হয়েছি, আমরা পর অন্য সময় যাই।
আরে না, আর হ্যাঁ জানে যে আমরা যামু, এমন হইতে পারে যে হ্যাঁ আমগুলো লাগে অপেক্ষা করতে আছে। হ্যাঁ
ওই আফান, ওই তোর বন্ধু আমরা আইছি রে,
ওই যে আইসানের বন্ধুরা
ঠিক আছে।
আমি যাই না আমার বন্ধু বান্ধবের খবর, আমার কিছু হইলে এরা উড়াল দিয়ে আইব।
হম একেরে উল্টিয়া লাইছে আয়া।
আমরা বন্ধুরা আইছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। এরম বলা বলি করন লাগে না, আসতে কই লিখতে হয়।
রে কাকা আনছি।
আরে আবার কি আনছ? মিষ্টি। তো তোমরা কেন বিয়ের বাড়িতে আইছো নাই?
কাকা আমার আর দোষ নাই বুঝলেন, আমরা এয়ারে কইছি যে আমলো আমলো, এক না মিষ্টি লই মিষ্টি লই, এক এক কয় কয়েকজনের বাইর যামু আম নিলই যামু।
আচ্ছা আয়ো আয়ো, ওই যা ফোনে।
ফাটা হরা চাই সেটাত বই কি রকম করে।
সাই বন্ধু বালিশ
আরে বাঘ পাগল নি তুই?
তোকে বাড়ি আইছি, তুই বইতাম না হইতাম না।
আরে এই যেরকম অ্যাক্টিং করে গা।
আমার মাথায় ধরে না, তোমরা এন আইছো কি একটা বিয়ের বাড়িতে আইছো নাকি অনুষ্ঠানের বাড়িতে আইছো? মিষ্টি লইয়ে আইছো। তোমাকে বন্ধু মরে যাইতে আছে গিয়া, তোমরা এন মিষ্টি মিষ্টি লইয়ে আইছো, আনন্দ ফুর্তি করতে আসো। তোমরা কেমন বন্ধু বান্ধব আমার বুঝি খাটে না।
কি রে মামা, মিষ্টি না তোর পছন্দের লেগে না আনলাম।
তোরা কি ছাগল না? আমি কি বাইরে আছি? বাইরে আনছোস একটু ফল টল লয়ে আইতি। মিষ্টি কদ্দুর আনছোস?
মামা মিষ্টি আধা কেজি আনছি, ওভেনে ব্যাকের।
এ আধা কেজি আনছোস? এত আনছোস কিতি? এটি আমাকে ব্যাগের হয়ে হালা দেও মিষ্টি। দুই দিন মিষ্টি দিছিস তোরা, বাপরে দুই প্যাকেট আনছিস, অনেক মিষ্টি আনছিস।
হালা যাইব না বন্ধু, হালা যাইব না, আমরা গইনা আনছি। তোর আমরা যদি মনে করেন চারজনের চারটা খায়ালাই মিষ্টি অনেকটা কমিয়া যাইব। হালা যাইত না।
খাইলা তোরা এবার খাইলা। আর বেটা না আব্বাই আসুনি।
কিরে মামা, তোকে ফ্যান থাকতে ফ্যান চালাস না।